শেষ পর্যন্ত সরাসরি বিশ্বকাপ খেলার সুযোগ হারাল বাংলাদেশ। সরাসরি বিশ্বকাপ খেলার সুযোগ হারাল বাংলাদেশ নারী ক্রিকেট দল। সুযোগ হারিয়ে সরাসরি ওয়ানডে বিশ্বকাপ খেলার স্বপ্নভঙ্গ হল বাংলাদেশের মেয়েদের। সেন্ট কিটসে বাংলাদেশ সময় গতকাল রাতে সিরিজের শেষ ওয়ানডেতে ওয়েস্ট ইন্ডিজের কাছে আট উইকেটে হেরেছে তারা। বিশ্বকাপে সরাসরি খেলতে একটি পয়েন্ট দরকার ছিল বাংলাদেশের। এই ম্যাচটা জিতলেই চলত, কিন্তু গুরুত্বপূর্ণ ম্যাচটিতে চরম ব্যাটিং ব্যর্থতায় কোনো প্রতিদ্বন্দ্বিতাই দেখাতে পারেনি নিগার সুলতানা জ্যোতির দল। শেষ এগার রানে বাংলাদেশ হারায় ছয় উইকেট। শেষ পাঁচ ব্যাটার মিলে রান করেছেন এক। এমন নখদন্তহীন ব্যাটিংয়ের পর তেতাল্লিশ পাঁচ ওভারে একশত আটার রানেই গুটিয়ে যায় বাংলাদেশ। অথচ আটষট্টি রান পর্যন্ত বাংলাদেশে উইকেট পড়েছিল একটি। সফরকারীদের দেওয়া একশত উনিশ রানের লক্ষ্য সাতাইশ তিন ওভারে তাড়া করেছে ওয়েস্ট ইন্ডিজ। সিরিজ দুই এক ব্যবধানে সিরিজও জিতে নীল স্বাগতিকেরা। হেইলি ম্যাথুস ও কিয়ানা জোসেফের পঁয়তাল্লিশ রানের ওপেনিং জুটিতেই জয়ের ভীত পেয়ে যায় উইন্ডিজ। বারোতম ওভারে নাহিদা আক্তারের ঘূর্ণিতে ফেরেন হেইলি বাইশ। দলীয় তেয়াত্তর রানে মারুফা আক্তারের শিকার হন কিয়ানা উনচল্লিশ। তৃতীয় উইকেটে বাকি কাজ অনায়াসে সেরে নেন শেমাইন ক্যাম্পবেল ও ডিয়ান্ড্রা ডে। ক্যাম্পবেল পঁচিশ ও ডেটিন পঁয়ত্রিশ রানে অপরাজিত থাকেন। ওয়ার্নার পার্কে টস জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। কিন্তু ব্যাটিংয়ে কখনোই ধারাবাহিক ছিল না তারা। আগের ম্যাচে একশত আশি রান করেও বোলারদের নৈপুণ্যে জিতেছিল বাংলাদেশ। ওয়ানডেতে ব্যাটাররা বোলারদের জন্য নির্ভর করার মতো কোনো সংগ্রহই এনে দিতে পারেননি। দ্বিতীয় ওভারেই ওপেনার মুর্শিদা খাতুনের এক উইকেট হারায় বাংলাদেশ। বাংলাদেশকে এখন বিশ্বকাপে জায়গা করে নিতে হলে বাছাই পর্ব টপকাতে হবে। এই সিরিজ জিতলেও ওয়েস্ট ইন্ডিজকেও খেলতে হবে বাছাই পর্ব। আগামী আগস্ট সেপ্টেম্বরে বিশ্বকাপের আগে ভারতেই হবে বাছাই পর্ব। বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজ ছাড়াও পয়েন্ট টেবিলের শেষ দুই দল পাকিস্তান ও আয়ারল্যান্ড থাকবে বাছাইয়ে। তাদের সঙ্গে থাকবে র্যাঙ্কিং থেকে আসা থাইল্যান্ড ও স্কটল্যান্ড। ছয় দলের বাছাই পর্ব থেকে দুই দল খেলবে বিশ্বকাপে। S S Shamim, Premier Sports Desk.